নমস্কার, শুভ সকাল। Digha ডট কম ফেসবুক লাইভে স্বাগত। আমরা প্রতিদিনের মতো আজকে সকালে লাইভ নিয়ে চলে এসেছি ওল্ড দীঘার সৈকতে, ওল্ড দীঘার ওয়াচ টাওয়ার থেকে সরাসরি Digha সুন্দরীর লাইভ তুলে ধরেছি। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। প্রত্যেকে আমাদের লাইভ ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন, দেখতে থাকুন সোমবারের Digha সুন্দরী। Dibyendu Sheet, nice view, thank you Dibyendu Sheet. Hi দাদা, ক্যান্সার আহাব সর্দার, এটা কি Old digha? হ্যাঁ, Old digha, Old digha থেকে এই মুহূর্তে লাইভ দেখছে Ahab Sardar, thank you. Dibyendu Sheet দাদা কিছু বলুন তো বলছি। Imamul Haque, lovely, thank you. প্রত্যেক প্রতিদিনের মতো আমরা আজকেও সকালে লাইভ নিয়ে চলে এসেছি। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন সকালের ওল্ড দীঘা সৈকতের চিত্রটা কেমন রয়েছে। সকালের Digha সুন্দরীর চিত্র সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরেছি। খুব বেশি পর্যটকের ভিড় নেই, টুকটাক পর্যটক আছে সোমবারের Digha. গোবিন্দ দাস, গুড মর্নিং দাদা, পিকচার সুন্দর, thank you Gobinda Das, ভালো থাকবেন। প্রত্যেককে স্বাগত জানাই। সবাইকে শুভ সকালে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। প্রতিদিনের মতো আমরা আজকেও সকালে লাইভ নিয়ে চলে এসেছি।
প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অহাব সর্দার ঈদের পর যাচ্ছে, আচ্ছা চলে আসবেন। সকালের Digha সুন্দরী চিত্রটা এক ঝলক লাইভের মাধ্যমে তুলে ধরেছি, প্রত্যেককে স্বাগত জানাই। Roy Ramananda, good morning, thank you. Alok Das, very nice, thank you. Dibyendu Seth star party support করেছেন, thank you Dibyendu Seth. আমরা সরাসরি Digha dot com Facebook page এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে। নমিতা বাগদি অসাধারণ। নমিতা বাগদি কেমন আছেন সবাই? সবাই খুব ভালো। সত্য জানা বন্ধু যাবো নাকি, চলে আয়। Roy Ramananda very nice, thank you. Namita Bagdi সকালবেলা Digha দর্শন হয়ে গেল একেবারে। উপরে ভর্তি হয়ে গেছে। হ্যাঁ, প্রচুর করে টাওয়ারের উপরে ভর্তি হয়ে গেছে।
সবাইকে স্বাগত জানাই সকালের লাইভে। সরাসরি নিউ Digha র সৈকতে সকালের Digha সুন্দরী লাইভ দেখছেন। নেমে যান, নেমে যান। দিব্যেন্দু সিট কত দূরে? অনেকটাই দূরে। দিব্যেন্দু সিট দোকানে আসুন। দোকানে গেলে কি হবে? প্রতিদিনের মতো আমরা আজকের সকালে লাইভ নিয়ে চলে এসেছি নিউ Digha র, ও সরি Old digha র সৈকতে। Old digha র সৈকত থেকে এই মুহূর্তে সরাসরি Digha সুন্দরী লাইভ দেখছেন। প্রত্যেককে স্বাগত জানাই। প্রত্যেকে আমাদের লাইভ ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন, দেখতে থাকুন। ডাব্লিউ ডি কোস্টা খুব সুন্দর, thank you. Dibyendu city, প্রত্যেককে স্বাগত জানাই আমাদের লাইভে। সকালের জাস্ট এক ঝলক লাইভ তুলে ধরবো দুপুরের Digha সুন্দরী। আমরা নিউ Digha থেকে লাইভ তুলে ধরবো দুপুরে। আজকে সকালে Old digha থেকে লাইভ তুলে ধরলাম। দুপুরের টাইমে আপনারা সঙ্গে থাকবেন। আমরা নিউ Digha থেকে দুপুরের Digha সুন্দরী চিত্রটা সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরবো। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই।
সরাসরি Digha ডট কম ইউটিউব চ্যানেলের মাধ্যমে Digha সুন্দরী লাইভ দেখছেন, প্রত্যেককে স্বাগত জানাই। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন দুপুরের Digha সুন্দরী Digha saikat থেকে Digha সুন্দরীর এক ঝলক লাইভ তুলে ধরেছি। প্রতিদিনের মতো আমরা আজকেও লাইভ তুলে ধরেছি। আপনারা প্রত্যেকের সঙ্গে থাকুন। Digha ডট কম ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব দিয়ে রাখেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকুন। প্রতিদিনই আপনাদের প্রিয় Digha সুন্দরীকে দীঘার বিভিন্ন জায়গা থেকে এভাবে লাইভে দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
আমরা প্রতিদিনই Digha সুন্দরীকে Digha র বিভিন্ন জায়গা থেকে লাইভের মাধ্যমে তুলে ধরি। আজকে দেখছেন ওল্ড Digha র দু নম্বর ঘাট থেকে সকালের Digha সুন্দরী। প্রত্যেককে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। Digha ডট কম ইউটিউব চ্যানেলের মাধ্যমে সরাসরি সকালের Digha সুন্দরী চিত্রটা তুলে ধরেছি। কেমন লাগছে আপনাদের অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। যারা নতুন এখনও আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকুন। প্রতিদিনই এভাবেই Digha সুন্দরীকে লাইভের মাধ্যমে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। প্রত্যেকে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। সকালের Digha সুন্দরী ওল্ড Digha সৈকতের চিত্রটা দেখছেন এই মুহূর্তে লাইভে। প্রত্যেককে স্বাগত জানাই। প্রত্যেকে আমাদের লাইভ ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন, দেখতে থাকুন Digha ডট কম ইউটিউব চ্যানেলের মাধ্যমে সরাসরি Digha saikat, ওল্ড Digha সৈকতের সকালের ভিউটা আমরা তুলে ধরেছি। খুব বেশি পর্যটকের ভিড় নেই, ফাঁকা রয়েছে। দিতে হবে। হুম প্রত্যেককে স্বাগত জানাই দুপুরের লাইভে। সরাসরি দেখছেন এই, সরি দুপুরে বলছি, সকালের লাইভে আমরা ওল্ড দীঘার সৈকতের চিত্রটা তুলে ধরেছি। আপনাদের কেমন লাগছে Digha সুন্দরী এই ওয়েদার, পরিবেশ, পরিস্থিতি আপনারা প্রত্যেকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। যারা নতুন এখনও আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকুন। প্রতিদিনই আপনাদের প্রিয় Digha সুন্দরীকে দীঘার বিভিন্ন জায়গা থেকে লাইভের মাধ্যমে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। আমরা সকালে Digha সুন্দরী চিত্রটা তুলে ধরলাম ওল্ড দীঘার ব্লু ভিউ ঘাট থেকে। কেমন লাগলো আপনাদের সকালে Digha সুন্দরী, আপনারা প্রত্যেকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। আমরা শেষ করব সকালের লাইভ। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই এতক্ষণ আমাদের সাথে লাইভে থাকার জন্য। সরাসরি দেখছিলেন ওল্ড দীঘার সৈকতের চিত্রটা, সকালের Digha সুন্দরী। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। সেই সাথে যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। প্রতিদিনই এভাবেই আপনাদের প্রিয় Digha সুন্দরীকে লাইভের মাধ্যমে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। অনিমা মালাকার, খুব ভালো লাগলো, thank you Anima Malakar, খুব ভালো থাকবেন। সকালের Digha সুন্দরীর চিত্রটা এই মুহূর্তে দেখছেন লাইভে, প্রত্যেকে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। অনিমা মালাকার, আপনারা ভালো থাকবেন। আচ্ছা, thank you. সকালের Digha সুন্দরীর চিত্রটা দেখছেন সরাসরি ওল্ড digha দু নম্বর ঘাটে। আমরা শেষ করব সকালের লাইভ। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের লাইভে। টাটা।